Hello friends, welcome to my YouTube channel Hasi Khushi. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকের ব্লগটা কী নিয়ে তোমরা বুঝতেই পারছো। আজ বোনের বিয়ে ছিল, এখন অধিবাস হচ্ছে, এখন ভোর 4টে বাজে। সেই সময় আমরা সব এক হয়ে গেছি।
এখনই কান্নাকাটি শুরু করো না, সব কিছু ইয়ে হয়ে যাবে।
দেখো
সাজ
কাকার একটাই মেয়ে, ছোটোবেলা থেকে কাকি সব যেখানে গেছে সাথে করে নিয়ে গেছে, আর ও সেরকম মা ছাড়া কোথাও যায়নি, ওই জন্য কষ্টটা একটু বেশি হচ্ছে। আর একটা ছেলে মেয়ে হলে বিশেষ করে মেয়ে খুব কষ্ট হয়, বিয়ে দিয়ে দিলে একাকে থাকতে হবে, এটাই স্বাভাবিক। তবু আমরা কাকিকে সামলানোর চেষ্টা করছি, বোঝাচ্ছি যতটুকু বোঝানো যায়। এটা আমার বোনের মেয়ে, ওরা সকালবেলায় এসছে বিয়ের দিনই, ওরা বাচ্চা নিয়ে আগে আগে আসেনি, একটু প্রবলেম হচ্ছে তাই জন্য। ওই দেখো দুষ্টুগুলো, এই যে তিন ভাই বোন একসাথে সারাক্ষণ সকাল থেকে।
ও বাবা, তাকাও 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 তাকাও, কই রে আমার ট্যাবলেট কুলু কুলুটা।
এবার সকালে পর্ব শেষ হয়ে গেছে, এখন আমাদের জল ভরতে যেতে হবে, রেডি হয়ে আমাকে যেতে হবে। দেখো বেলা হয়ে গেছে অনেক, তো বোনকে স্নান করাতে হবে, জল আনতে যেতে হবে, সেই জোগাড় যন্ত্র চলছে। আমার এখানে বৌদিরা আছে, সব রেডি করে নিচ্ছে। এখানে গ্রাম বলো শহর বলো, এখন পুকুরটা দেখাই যায় না, ভীষণ মানে এই পুকুরটা আমাদের বাড়ির থেকে অনেকটাই দূর, সেখানে জল নিতে আসতে হয়েছে।
ছেলে কেউ মেয়ে নেই আমাদের এখানে।
যাবো ওখানে, দাঁড়া।
কই রে হাঁস? জামাই দেখতে পাচ্ছ হাঁস?
আমার দিদি আসে নাই না, ওই একটা গরু, তা ওর দিদির কাছে রয়েছে না মেয়ে,
আমার টাওয়ারে। ধূপকাঠি আনা নেই
না, কেউ যা আছে সেই দিয়ে মারে গঙ্গায় বলে যে যা অপরাধ ক্ষমা করে ই করো। ধূপকাঠি আনতে যাবে কি ব্যাপারই
থাকবে না প্রদীপটা।
এই আসো, লাগবে না, আসো, কিচ্ছু না, আসো। হ্যালো গাইস, হ্যালো গাইস, গাইস করে
আমারটা করবে না তো, বৌদিতে তো আগে করতে হয়, যে বৌদিরা রয়েছে, বৌদিতে তো আগে করতে হবে।
এখন গায়ে হলুদ মানে তাড়াতাড়ি করে দিয়ে দেবো, কারণ খুব মেঘ করেছে, বৃষ্টিও পড়ছে এখানে, সেই জন্য জাঁকজমক করে যেরকম ভেবেছিলাম সেরকম কিছুই করতে পারিনি। মানে ভালোই বৃষ্টি পড়ছে, ওপাশ থেকে হাওয়াও ছেড়ে দিয়েছে। তাই কাকিকে বললাম তুমি নিয়ম কাজটা একটু তাড়াতাড়ি করে দাও, আমরা স্নান করিয়ে নিয়ে ঘরে চলে যাই। তো সেটাই। না, বৌদি দাও, বৌদি দাও,
আর একটু ওই জলে ছিটে দিয়ে গায়ে হয়। জলে ছিটে দাও তিনবার এরকম ভাবে, এরকম ভাবে।
বৌদি দাও, ওই বেসন দিয়ে গায়ে দিয়ে দাও, গালে দিয়ে দাও।
ও মামি আসো তোমরা, মামিরা কোথায়?
এই বৌদি তুমি পায়ে হাত দিও না, আমি দেবো। তুমি পায়ে হাত দিও না, বড় হয়ে
ওরে আজকের দিনে কিচ্ছু হয় না।
আমি দিয়ে দিচ্ছি।
নে শোনা নে, এই নে,
নুপুরে লাগবে কালো হয়ে যাবে, থাকা দেওয়া লাগবে না।
দেওয়া লাগবে না,
নুপুরে থাকলে নুপুরে দাগ হয়ে যাবে, আর দেওয়া লাগবে না।
আর দিতে হবে না।
দিদি একটু দাও, বড়দি দাও, দাও দাও একটু দাও।
ওটা এরকম করে দেখা যায়, ঠিক আছে? হ্যাঁ
মুখে দিস না হলুদ।
হ্যাঁ হ্যাঁ, তুমি যাও না, পরে কাটবো ওখানে।
এমনি এমনি হয়ে যাবে।
হ্যাঁ মন করা, ঠিক আছে, আমি দিচ্ছি।
আবার দেখা। এদিক টাকা শোনা শোনা। হ্যাঁ
আরে হাতে ঠাতে তুমি হলুদ দাও না, হাতে হলুদ দিলে কোনো অসুবিধা নেই, মুখে না দিলেই হলো। ও থাক, কিচ্ছু হবে না, হলুদ না ফোঁটা লাগলেই হলো, দেওয়া লাগে না।
কবে
জোর ঝড় ছেড়ে দিয়েছে, তাই বলছে সবাই তাড়াতাড়ি করে জলে ছিটা দিয়ে ওকে ঘরে নিয়ে, মানে ও একা একা পরে স্নান করে নেবে ওই পাশে গিয়ে, কেননা এখানে স্নান করার মতন পরিস্থিতি নেই। আমি যেইটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আর এরপরে আর এদিকে দেখো আমি সাজুগুজু করে রেডি, আর একটু রিলস বানিয়ে নিলাম। এর মধ্যেই বর চলে এসেছে, ডাকাডাকি শুরু, সেখানে যেতে হবে।
গেছে, ডাক শুরু।
হ্যাঁ, বর এসে গেছে। এই যে আমার বড় জামাইবাবু, বড় জামাইবাবু কোলে করে নামানোর কথা, কোলে করে নামায়নি, তাই দিদি বকাবকি করছে কেন জামাই এমনি এমনি করে আসবে, সেই কারণেই। তারপরে আমরা সবাই সামনে থেকে গেট ধরার জন্য আগে থেকে রেডি সব। হ্যাঁ, পাড়ার সব ছেলে পেলে, আমি দিয়ে দিদি দিয়ে সবাই দাঁড়িয়েছি। এই যে আমার দিদি বরণ করছে, সবাই আছে সামনের দিকে, সামনের দিকে গিয়ে তুলতে পারিনি। তো সবাই গেট ধরার জন্য একদম রেডি। তো প্রথমে 500 টাকা দিয়েছিল, 500 টাকা আমরা কেউ নেব না। তার যেটা হয় মারামারি কাড়াকাড়ি, আমরা এত বোন 500 টাকায় কিচ্ছু হবে না, 500 টাকা আজকাল কি হয়। তবুও অনেক হাজরাকাজরি করার পরে একটা জায়গায় এসে দাঁড়িয়েছে, সেই টাকাটা ওনারা বললো পরে দেবে, 5000 টাকাটা বললো পরে দেবো। তা সেটা পরে কখন দেবে জানি না, তো বলেছে দেবে। আমরা 500 টাকা নিলাম না, বললো পরে 5000 টাকা দিয়ে যাবে। ও আমরা অপেক্ষা করছিলাম, শেষ পর্যন্ত 5000 টাকা দিয়ে গেল। সেটা নিয়ে আমরা খুব আনন্দ করছি সবাই মিলে যে আমরা 5000 টাকা নিতে পেরেছি। আর এদিকে বিয়ে সম্পূর্ণ হয়ে যাচ্ছে, আর মাঝখানে আমি কিছু ভিডিও করতে পারিনি, সামনে ছিলাম না, ওই সাইডে ছিলাম। যেটুকুনি পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি।
ঠিক আছে, হয়ে গেছে। আরেকবার দাও, আরেকবার দাও।
আমার পাশে থেকো আর কি, সাপোর্ট করো আমাকে, আমি যেন আরও ভালো ভালো ব্লগ করতে সাহস পাই, ইচ্ছে জাগে মনে।
ধরো, ধরো, আরেকবার, আরেকবার
তোমাদের সাপোর্ট খুবই প্রয়োজন, আমার খুবই দরকার।
ঢেলে দাও আগে, সিঁদুরটা মাথায় ঢেলে দাও খানিকটা, ঢেলে দাও, বেশি করে দাও।
একটু নাকে নাকে দেন, নাকে দেন।
হ্যাঁ ব্যাস, এইবার আবার সিঁদুর লাগাও, আরেকবার লাগাও, আরেকবার দাও।
হ্যাঁ হ্যাঁ, এবার ঠিক আছে, বাস সুন্দর। এবার মাথা তোলো, দুজনেই মাথা তোলো।
সেইটাই আবার লাগালো। সিন্ধু শোভাকরম বন্দে শৈলসুতাং সিঁদুরং সুন্দরে ললাটে মস্তু।
এ প্রকাশ টাকা ভাই, চোখটা এখন চোখটা। হ্যাঁ, আবার বন্ধ হয়ে গেল।
দাও, টেনে দাও, এবার ডেকে দাও, ওর মাথা ডেকে দাও।
দাঁড়াও, তোমরা দিচ্ছ কেন? জামাই টেনে দেবে, তোমরা দিচ্ছ কেন কাপড়টা? জামাই টেনে টেনে দেবে, তোমরা বেশি ব্যস্ত হয়ে যাও।
ব্যাস, তুমি হাত বের করে নাও।
তাই হোক।
আচ্ছা আচ্ছা, তুই আংটিটা ওর হাত, আংটিটা ধুয়ে দাও।
তুই আরে টেন দে, টেন দে প্রকাশ।
ঘটিটা একটু দাও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এরকম করে উঁচু করে ধরো, তুমি উঁচু করে ধরে টেনে দাও, ছবি তুলু করে। হ্যাঁ ছবি তুলো।
দাঁড়া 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 দাঁড়া।
করে ওটার করে দিয়ে দাও দুজনে, দিয়ে হাত জোর করে প্রণাম করো, হাত জোর করো। করুণা সিন্ধু দীন বন্ধু জগৎ পথে গোপেশং মহাদূতি ধনতারি সর্ব।
করাবে না এখানে, পরে করবে।
ওকে আশীর্বাদ করবে, মানে আর দুজনকে ডাক দাও, আমি রয়েছি, আর দুজনকে ডাক দাও, আশীর্বাদ করে মিষ্টি নিয়ে এসো একটা পাত্রে।
জামা রয়েছে না কোথায় যাব?
নাও।
আমাদের মধ্যে যেটা
আর খাবো না? ধরে রেখে দাও।
এটা আমার বন্ধুই ভালো না।
কই
শঙ্খ কোথায়?
তাকাও না,
শঙ্খ তোমার
তাহলে মুখে আওয়াজ করবো আমরা।
জিপটাও আবার কেন বাড়ি ভুলে আসলে দেবা কি করে?
মোবাইলে এখন ওতেই ধ্বংস, জিভ দিয়ে আর ওই দাঁত দিয়ে যে আওয়াজটা।
হ্যাঁ।
ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। টাটা। এখন মেয়ে বিদায়ের পালা।